জয় রাধাবল্লভ। একাদশী কবে? জানুয়ারি মাসে পঁচিশ তারিখে একাদশী, শনিবার, মাঘ মাসের এগারোই মাঘ একাদশী শনিবার। পরের দিন পারণ দশটা দুইয়ের মধ্যে, অনেকটা সময় পাওয়া গেছে। এই একাদশীকে বলা হচ্ছে ষটতিলা একাদশী। মাঘ মাসের এই একাদশীর নাম ষটতিলা একাদশী। এখানে এই একাদশীর মূল আকর্ষণই হলো এই দিন তিলের বহু রকম ব্যবহার করা হয়। তিল দোতি, তিল স্নাই, তিল হোমি, তিলপ্রদ, তিল ভুক, তিল ব্যাপী চ ষটতিলি নাবসীদতি। ষট ষট শব্দটি এখানে ব্যবহার করা হয়েছে। ষট বলতে আমরা জানি ছয়কে বোঝায়, ষট সৎ বলতে। তাই এই ছয় তো অনেক রকমই হতে পারে, ছয় ঋতু হতে পারে, ছয় গুণ হতে পারে, ছয় রিপু হতে পারে। আবার তিল, তিল তো তিল বলতে আমরা একটা খাদ্যদ্রব্যকেই বুঝি। আবার তিল বলতে অল্প সময়, অল্প কিছুকেও বোঝা যায়, অতি সূক্ষ্ম সময় তিল। এই ষট আর তিল এই দুই কথার অর্থ ধরে নিলে এই ষটতিলার বিশেষ অর্থ বলা যেতে পারে যে যে দেবী আমাদের এই ষড়গুণকে তিল তিল করে সত্যগুণে রূপান্তরিত করে দেন, যিনি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ লাভের পথে আমাদের এগিয়ে দেন, তিনি হলেন এই ষটতিলা একাদশী দেবী। ষটতিলা একাদশী মাহাত্ম্য আমরা পাই ভবিষ্যোত্তর পুরাণে। সেখানে দেখা যাচ্ছে যে একবার দালভ্য মুনি তিনি ওই পুলস্ত্য মুনিকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, এই জগতে তো সকলেই নানা অন্যায় কাজে লিপ্ত হয়ে রয়েছে, তা তারা এই যে মহা মহা অন্যায়গুলো করে ফেলছে, ব্রহ্মহত্যা করে ফেলছে, কামনা বাসনা পূরণ করতে গিয়ে নানান রকম অন্যায় কাজ করছে, তারা কিভাবে মুক্তি পাবে তা কৃপাপূর্বক আমাকে বলুন, তাদের মুক্তি কিভাবে হবে? তখন এই পুলস্ত্য ঋষি বললেন, হে মহাভাগ, মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথিতে শুদ্ধভাবে ভগবানের পূজা করে অর্ঘ্য দেবার কথা তিনি বললেন। তখন বলছেন যে যখন অর্ঘ্য দেবে তখন বলবে, কি বলবে না, হে জনার্দন, হে করুণার সিন্ধু কৃষ্ণ ভগবান, আপনি তো পাপীদের মুক্তি প্রদাতা। সংসার সাগরে যারা হাবুডুবু খাচ্ছে তাদের প্রতি আপনি প্রসন্ন হন, আপনি তাদের প্রতি কৃপা দৃষ্টিপাত করুন। হে জগৎপতি, হে পুরুষোত্তম, আপনি কৃপাপূর্বক এই অর্ঘ্য গ্রহণ করুন। আরও বলা হচ্ছে যে রাধারানীর সহিত আপনি এই অর্ঘ্য গ্রহণ করুন। এই পূজায় বলা হচ্ছে বস্ত্র, ছত্র, পাদুকা, জলপূর্ণ কলস সব দান করার কথা বলা হয়েছে। আবার সামর্থ্য অনুযায়ী বলা হচ্ছে যে কৃষ্ণবর্ণ গাভীও দান করা যায়, তিল দান করা যায়। ব্রাহ্মণদের, বৈষ্ণবদের এমনভাবে এদিনকে দান করার কথা বলা হয়েছে। আরও বলা হয়েছে ওই দান করা তিল যা এই বৈষ্ণবদের দান করা হবে বা ব্রাহ্মণদের দান করা হবে, ওই তিল যদি বপন করা যায় তাহলে যে পরিমাণ তিল উৎপন্ন হবে সেই পরিমাণ বছর ওই তারা ব্রাহ্মণ, বৈষ্ণব, ভক্ত তারা ওই কৃষ্ণলোক অর্থাৎ ওই ভগবত ধামে তারা বসবাস করবেন, এমন কথা বলা হচ্ছে। যত তিল বপন করা যাবে তত পরিমাণ বর্ষ তারা ভগবত ধামে অবস্থান করতে পারবেন। এদিনকে তিলের দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল দ্বারা হোম, তিল জলে মিশিয়ে তর্পণ, তিল ভোজন, তিল দান, এই ছয় প্রকার তিল দান করার কথা বলা হয়েছে। তাতে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। তাই এই একাদশীর নাম ষটতিলা একাদশী।
দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকট যখন এই ব্রত মাহাত্ম্য, ব্রত কিভাবে উদযাপন করতে হবে সব কিছু শ্রবণের জন্য ইচ্ছা প্রকাশ করলেন, তখন কৃষ্ণ ভগবান বলছেন, প্রাচীনকালে এই মর্তলোকে এক ব্রাহ্মণী ছিলেন। তিনি ব্রহ্মচর্যে নিরত থেকে ভগবান শ্রীকৃষ্ণের সবসময় পূজা করতেন। তো নিত্য কৃষ্ণ পূজা, এই ব্রত পালন করার ফলে ক্রমশ আস্তে আস্তে তার শরীর ক্ষীণ হতে থাকলো, দুর্বল হতে থাকলো। তিনি বহু গরিব দুঃখীদের, ব্রাহ্মণদের গৃহদান করেছিলেন, কিন্তু গৃহদান করলে কি হবে, তিনি কাউকে অন্ন দান করেননি। এই জন্য এই ব্রত করে, কৃষ্ণ ব্রত করে সবসময় শুদ্ধ চিত্তে থেকে তিনি শুদ্ধাত্মা হয়েছিলেন বটে, কিন্তু যেহেতু তিনি ক্ষুধার্ত মানুষকে কোনোদিন অন্নদান করেননি, তাই এই ব্রাহ্মণীকে নারদ এই ব্রাহ্মণীকে পরীক্ষা করার জন্য এক সময় এলেন যে তিনি তো কোনোদিন এত ব্রত করেছেন, কিন্তু তিনি তো কোনোদিন কোনো কাউকে অন্নদান করেননি, তাহলে দেখি তাকে একটুখানি পরীক্ষা করে দেখি। তা নারদ এই ব্রাহ্মণীকে পরীক্ষা করবার জন্য মর্তলোকে এসছেন, এক কাপালিকের বেশ গ্রহণ করেছেন, করে ওই নারদজি এক ভিক্ষার পাত্র হাতে নিয়ে ওই ব্রাহ্মণীর দ্বারে গিয়ে তিনি ভিক্ষা চাইছেন। তো ব্রাহ্মণী তখন বলছেন, কাপালিক তুমি একটু সত্য করে বলো তো তুমি কোথা থেকে এসছো? ব্রাহ্মণী তো অনেক ব্রত করেছেন, শুদ্ধাত্মা, ফলে তারও একটা শক্তি হয়েছে, তিনিও বুঝতে পারেন। তিনিও তখন বুঝতে পেরেছেন যে এ সত্যি সত্যি কাপালিক নয়, কেউ ছদ্মবেশে এসছেন। তাই বলছেন, তুমি সত্য করে বলো তুমি কোথা থেকে এসেছো?
কিন্তু নারদজি কিছু না বলে পুনরায় তিনি ওই ভিক্ষাই চাইছেন, ভিক্ষাই চাইছেন। তখন ব্রাহ্মণী অত্যন্ত ক্ষুব্ধ হলেন। ক্ষুব্ধ হয়ে একটা মাটির পিণ্ড ওই ভিক্ষার পাত্রে তিনি নিক্ষেপ করলেন। তারপর তো নারদজি যথা সময়ে তিনি তো স্বধামে চলে গেছেন। আর এই ব্রতধারী এই তপস্বিনী ব্রাহ্মণী তিনিও এই তপস্যার প্রভাবে তিনিও স্বর্গে চলে গেছেন। আর এই যেহেতু তিনি মাটির পিণ্ড দান করেছিলেন, তাই তিনি স্বর্গে গিয়ে একটা সুন্দর গৃহ লাভ করেছেন, খুব সুন্দর একটা গৃহ পেয়েছেন। কিন্তু গৃহ পেলে কি হবে, গৃহে তো ধনও নেই, অন্নও নেই। তাই যখন তিনি ওই ঘরে প্রবেশ করেছেন তখন ধনের অভাবে ওই তিনি ওই গৃহ থেকে বেরিয়ে এসে আমাকে বলছেন, হে জনার্দন, আমার কাছে তো অন্ন ধন সামগ্রী কিছুই নেই, আমি এখন কি করব? আমি গৃহ পেয়েছি, কিন্তু গৃহে তো অন্ন বা ধন কিছুই নেই, আমি কি করব? তখন জনার্দন বললেন, হে ব্রাহ্মণী, তুমি গৃহে ফিরে যাও। যখন দেবপত্নীগণ দর্শনে আসবেন তখন তাদের তুমি এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য জিজ্ঞাসা করবে, আর যদি তারা বলতে পারেন তখনই তুমি দ্বার খুলবে। তা ব্রাহ্মণী তো দ্বার রুদ্ধ করে বসে আছেন। এমন সময় দেবপত্নীগণ এসে বলছেন, হে তপস্বিনী, আমরা তোমাকে একবার দর্শন করতে চাই, আমরা তোমাকে দর্শন করতে এসেছি, তুমি একটু দ্বার খোলো। তো জনার্দন তো বলেই দিয়েছিলেন, যখন দেবপত্নীগণ তোমাকে দর্শন করতে আসবে তখন তুমি তাদের জিজ্ঞাসা করবে এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য, আর যদি উত্তর পাও তবেই দ্বার খুলবে। তা ব্রাহ্মণী তখন বলছেন, আমি দ্বার খুলতে পারি যদি আপনারা এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেন।
তখন ওই দেবস্ত্রীদের মধ্যে একজন এই ব্রতের মাহাত্ম্য কীর্তন করলেন, আর এই ব্রত মাহাত্ম্য শ্রবণে অত্যন্ত সন্তুষ্ট হয়ে ব্রাহ্মণী দ্বার মুক্ত করে দিলেন। দেব স্ত্রীগণ ব্রাহ্মণীকে দর্শন করলেন, অত্যন্ত প্রীত হলেন। আর ওই দেবীদের উপদেশ অনুসারেই ব্রাহ্মণী এই ষটতিলা একাদশী ব্রত উদযাপন করলেন। আর ব্রাহ্মণী ধনধান্যের অধিকারিণী হলেন। এই একাদশী ব্রত দ্বারা বলা হচ্ছে সমস্ত দুর্ভাগ্য দূরীভূত হয়ে যায়, দারিদ্র দূরীভূত হয়, সাধু গুরু বৈষ্ণবের কৃপা লাভ করা যায়, কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে কৃষ্ণ ধামে গমন হয়, কৃষ্ণ ধাম প্রাপ্তি হয়। আর বিধিপূর্বক তিল দান করলে সব পাপ সব পাপ দূরীভূত হয়ে যায়। বিধিপূর্বক তিল দান করলে সব পাপ দূরীভূত হয়ে যায়। এমনই এই মাঘ মাসের কৃষ্ণপক্ষে ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্যে এমনই কথা বলা হয়েছে। তাই প্রত্যেক একাদশীতেই আমরা যেমনভাবে হরিনাম করি, অধিক সময় জপ করি, তার সাথে এই একাদশীতে আমরা তিল দান করার কথাও যেহেতু বলা হয়েছে, সেই তিলদানের দ্বারাও নিজেদের আমরা সমস্ত নিজের পাপ থেকে যাতে শুদ্ধাত্মা হয়ে আমরা জীবনযাপন করতে পারি, সব পাপ থেকে মুক্ত হয়ে যাতে শুদ্ধাত্মা হয়ে আমরা জীবনযাপন করতে পারি, সেই জন্যে এই হরিনামের মধ্যে দিয়েই আমরা দিনটিকে অতিবাহিত করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radha Vallabh, Joy Gour, Joy Nitai.